200 বছর আগের গল্প শুনি, গ্রেট এক্সপেক্টেশনস। ইংল্যান্ডে এটা লিখিত হয়, চার্লস ডিকেন্স লিখেছেন। 200 বছরের যে লন্ডন বা ইংল্যান্ডের যে ছবি অনেকটা ফুটে উঠেছে। সেখানে যেমন ভালো মানুষ ছিল, তেমনি খারাপ মানুষ ছিল। এই গ্রেট এক্সপেকটেশনসে আমরা কয়েকটা খারাপ মানুষকে পাবো, সেটা হলো স্টেলা। আর এই স্টেলাকে খারাপ বানিয়েছে হলো মিস হ্যাভিশাম। আর এদিকে পিপের বোন জো গার্গারির স্ত্রী খারাপ ক্যারেক্টার। আবার পাশাপাশি দেখানো হয়েছে ভালো খারাপের মিক্সচার, সেটা হলো ম্যাগউইচ। এই ম্যাগউইচ কিন্তু খুনি, সে কিন্তু পলাতক আসামি। আবার পাশাপাশি কি, সে কিন্তু স্টেলাকে অনেক, কি বলে, পিপকে অনেক টাকা দিত, বেনিফ্যাক্টর, এবং সেটা গোপন রেখেছিল, সে জানাতে চায়নি। জানাতে চাইলে ওই সময় টাকা সে নাও নিতে পারতো, বা যেটাই হোক, যেমন দান করাটা, এক হাতে দান করবেন আর এক হাত যেন বুঝতে না পারে। তো এই যে ম্যাগউইচ, বিভৎস একটা চরিত্র, ভয়ঙ্কর, খুনি, পলাতক আসামি, কিন্তু তার ভেতরে একটা অন্তর্নিহিত একটা ভালো মানসিকতা আছে, এইটা খুব গুরুত্বপূর্ণ। তা আমাদের সমাজে কিন্তু অনেক ভালো মানুষ আছে, পাশাপাশি অনেক খারাপ মানুষও আছে। আবার এই খারাপ মানুষের ভেতরে অনেক ভালো জিনিস লুকিয়ে থাকে। সামাজিক কারণে, পরিবারের কারণে অনেক সময় মানুষ খারাপ হয়ে যায়। হইচই নাটকে লুৎফর রহমান রিটন দেখিয়েছে যে ছেলেটা ভয়াবহ। কেন ভয়াবহ? কারণ তার মা পাগলি, তাকে ছিকল দিয়ে বেঁধে রাখা হয়। তো ম্যাগউইচের এরকম কিছু ব্যাপার আছে যে সে অ্যাবনর্মাল কিছু খারাপ জিনিস সে করে ফেলে, কিন্তু পাশাপাশি কিন্তু পিপকে সে এমন উপকার করলো যে তাকে জেন্টলম্যান বানালো। আবার সেটা বুঝতে দেয়নি, জানতে দেয়নি। একটা সময় কিন্তু সে জেল খাটলো, জেল খাটার পরে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। তাহলে তিন ধরনের ভালো মানুষ, আবার খারাপ মানুষ, আবার খারাপ মানুষ হলেও ভেতরে কিছু ভালো মানুষের ব্যাপার আছে। আবার একটা বিষয় কি, জো গার্গারি একেবারে সাধারণ মানুষ, ব্ল্যাকস্মিথ, কামার কুমার, সেই মানুষটা কিভাবে যে এত ভালো মানুষ, কি অসাধারণ জেন্টলম্যান, কি অসাধারণ মানসিকতা। অথচ তার স্ত্রী মিসেস জো, সে আবার ভয়ঙ্কর। তবে হ্যাঁ, মিসেস জো গার্গারির কিন্তু আবার একটা ভালো দিক আছে, সেটা হলো যে প্রতিবেশী স্কুলে সে পড়াতো, হেল্প ছেলে মেয়েদের একটু শেখাতো, পিচ্চি বাচ্চা।